এটা কি এডিট করছে?
হ্যাঁ, দেখো।
এটা আলাদাও করা যায়।
এটা আরেকজন এডিট করছে আর কি।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, একজন মানবিক মানুষকে ব্রা টারা পরায় দিয়ে এইভাবে আর বইয়ের মধ্যে নাচানাচি করবে, এটা কেন করবে?
যে জুয়েল ভাই শুরু করছিল তরসব বিল্লালরে দিয়া, মানে হৃদয় বাঙ্গার গর্জন বই বা করছিল তরসব বিল্লালে, এই বইয়ের দাম হয়েছিল 1000 টাকা, 100 টাকার বই 1000 টাকা বিক্রি করছে। এখন কথা হয়েছে যে তরসব বিল্লাল ভিডিওতে আইয়া কইছে সকল কন্টেন্ট ক্রিয়েটারদের বাপ হইল তরসব বিল্লাল। এখন কথা হইছে সব কন্টেন্ট ক্রিয়েটারের বাপ তরসব বিল্লাল কিভাবে হয়, যে কারণে প্রতিটা মানুষ তাকে বয়কট করছে। তরসব বিল্লালকে তার বইয়ের মধ্যে ফেসাব করছে, বাথরুমের মাঝে হামাইয়া ফাও দিয়ে লাগতেছে, তারে বেড়া ফিন্দাইছে, হে আন্ডারফেন বিক্রি করছে, সব কিছু বিক্রি করছে। এখন কু আইয়া জুয়েল ভাই আইয়া কয় যে একটা মানবিক মানুষ বুঝি তরসব বিল্লাল। এখন কথাটা হইছে, আমি একটা প্রশ্ন করতে চাই জুয়েল ভাইরে, জুয়েল ভাই আপনি কি তাই এখন কি তা গুসুস খাইছেন নি যে শুরুটা আপনি করছিলা, এখন আবার আপনি আপনার মাফ চাইন কেনে আর তরসব বিল্লালের গেছে, আর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের বাপ বানাইলা কেনে এই তরসব বিল্লাল রে? এইটার জবাব জুয়েল ভাই আপনি দেওয়া লাগবো।